হ্যালো ভিউয়ার্স, Android tips চ্যানেলে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা আজ দেখাবো কিভাবে আপনি একটু মনের মতো করে ভিডিও এডিট করবেন, সাথে আপনি বিভিন্ন ফিচারগুলো অ্যাড করতে পারবেন, এছাড়া বিভিন্ন ভিডিওর কালার পরিবর্তন করবেন, এছাড়া একটি সফটওয়্যারের মধ্যে আরও বেশ কিছু কাজ আছে সেগুলো দেখাবো। তো বন্ধুরা এর জন্য সর্বপ্রথম প্লে স্টোরে আসবেন। সরাসরি প্লে স্টোরে আসার পরে দেখুন আমি প্লে স্টোরে ক্লিক দিলাম। প্লে স্টোরে আসার পরে আপনাকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো এই জায়গায় সার্চ দিবেন video show, just video show লিখে সার্চ দিলে চলে আসবে। সরি আমি কি লিখলাম, ভিডিও শো লিখে সার্চ দিলে চলে আসবে। তো দেখুন বন্ধুরা আমার অলরেডি ইনস্টল করা আছে, তো আপনারা ইনস্টল করে ওপেন করবেন। তো ভিডিও শো আমি যেটা ওপেন করি, ওপেন করার পরে একটু সময় নেবে লোডিং হতে। অবশ্যই আমি গতকালকে একটি ভিডিও দিয়েছি যে এই বিষয়ের উপর যে কীভাবে একটি স্লাইড শো ভিডিও বানাবেন, জাস্ট পিকচার দিয়ে বা অন্য অন্য ভিডিওতে ভিডিও বানাবেন কীভাবে সেগুলো দেখিয়েছি। তাই দেখাবো ভিডিও এডিট, তার সাথে আরও অনেক কিছু আছে সেগুলো। এই ভিডিও এডিটে ক্লিক দেন, ভিডিও এডিটে ক্লিক দেওয়ার পর দেখুন আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আপনি যেতে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন। তো আমি ক্যামেরায় গেলাম, ক্যামেরাতে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেবো। তো আপনারা আপনার মন খুশি মতো একটা ভিডিও সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে নিয়ে কাজটা করবেন। দেখুন আমি প্রথম ভিডিওটা যদি সিলেক্ট করি, সিলেক্ট করলাম, এরপর স্টার্ট বাটন দেখছেন, যে স্টার্ট বাটনে ক্লিক দিবেন। আমি অলরেডি স্টার্ট বাটনে ক্লিক দিয়েছি, যে ভিডিওটা অফ রাখলাম। আমি যদি একটু প্লে করে দেখাই আপনাদের, দেখুন এই হচ্ছে ভিডিওটি। জাস্ট আমি এখন এই ভিডিওটি যদি হ্যাঁ ভিডিওটি আমি যদি কিছু কাজ করতে চাই তার জন্য কি কি কাজ করতে পারবো, এই যে ফেড আউটে ক্লিক দিলে আপনাকে ভিডিওটা কিন্তু একটা মিউজিক অ্যাড হয়ে যাবে। আমি জাস্ট এটা আপনারা এভাবে করতে পারবেন। তারপরে আরো কিছু আছে সেগুলো করতে পারবেন। এই যে এই জায়গা থেকে জাস্ট না করলে যে প্রো এডিটে যাবেন, প্রো এডিটে যে আপনি যে সাবটাইটেল আপনার ভিডিওর উপর বিভিন্ন রকম টাইটেল ইউজ করতে পারবেন। তা যদি আপনার মনে ভালো লাগে তাহলে করবেন, না হলে করবেন না, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। প্লাস বাটনে ক্লিক দিবেন, প্লাস বাটনে ক্লিক দিয়ে এই জায়গায় লিখবেন। তা দেখুন আমি যা কিছু লিখলাম, লিখে ওকে করলাম। ওকে করার পরে লেখাটা চলে আসলো। আপনি এটা বড় করতে পারেন, ইচ্ছা করলে সরিয়ে নিতে পারেন, যেখানে খুশি সেখানে নিতে পারেন, ঘুরিয়ে নিতে পারেন, আপনার যেমন ভালো লাগে সেটা করে নেবেন। দেখুন ওকে করলাম। ওকে করার পরে এরপরে আরো কিছু আরো কিছু কাজ আছে সেগুলো করতে পারবেন। ইফেক্ট আছে, বিভিন্ন রকম ইফেক্টগুলো ইউজ করতে পারবেন। এই যে এফএক্স লেখা, এটাই এটাই লেখার পরে প্লাস বাটনে আবার ক্লিক দেন, প্লাস বাটনে ক্লিক দিলে বিভিন্ন রকম ইফেক্টগুলো চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আপনি যে ইফেক্টটা নেবেন সেই ইফেক্টের কালার হবে ভিডিওটি। একটা জিনিস লক্ষ্য করছেন আসলে কেমন অবস্থা হলো, তাই এইভাবে করে নিতে পারবেন। তো আমি আসলে এগুলো দেখাতে চাই না, যখন নিজে নিজে করবেন তখন ভালো লাগবে।
ভিডিওটি প্লে করলাম না। এরপরে যে মাল্টি মিউজিক, বিভিন্ন রকম জিপ অ্যানিমেশনগুলো ইউজ করতে পারবেন, তারপর মাল্টি মিউজিক ইউজ করতে পারবেন, একটি ভিডিওর ভিতরে অন্য অন্য গানগুলো অ্যাড করে নিতে পারবেন। আসলে এগুলো ফিল্টারে বিভিন্ন রকম কালার আসবে, দেখবেন সেটা। এগুলো আসলে এগুলো কাজ করে ডোরা ভিডিওর উপরে আপনি হাত দিয়ে বিভিন্ন কিছু এঁকে দিতে পারবেন। এগুলো করে নেবেন, এগুলো করলে আপনাদের ভালো লাগবে। আর জাস্ট আমি এতটুকু আর দেখালাম না, এগুলো করে নিন। এরপরে আমি আরো কিছু টিপস দেখাবো। দেখুন আমি বেঁকে চলে আসলাম। বেঁকে আসার পরে সরি বন্ধুরা, এই জায়গায় আসার পরে দেখুন এই যে উল্ট্রা কাট, এইটাই আসবেন। এটা আসার পরে আপনি একটা গান সিলেক্ট করবেন, আপনার যেটা খুশি সেটা সিলেক্ট করুন, কোনো সমস্যা না। আমি ক্যামেরায় গেলাম, ক্যামেরায় যে আবার এটা সিলেক্ট করলাম। দেখুন এটি মাত্র পঞ্চান্ন সেকেন্ড, মাত্র পঞ্চান্ন সেকেন্ড এটা। তাই এটা থেকে আমি কিছু কাজ করব। এজন্য যে ফার্স্ট সেটিং এ অপশনে ক্লিক দিবেন। এই ভিডিওটি মাত্র পঞ্চান্ন সেকেন্ড। আপনি যদি চান যে এই ভিডিওটা মাত্র রাখবো বিশ সেকেন্ড, তো এর জন্য আপনি যদি প্রথম তিরিশ সেকেন্ড কেটে দিলেন থাকবে কত, পঁচিশ সেকেন্ড। তো দেখুন আমি এনে তিরিশ করে দিলাম, মানে তিরিশ মিনিটের পর থেকে ভিডিওটা আমি দেখবো, বা এটুকু রাখবো, বাদ বাকিটুকু রাখবো না। তিরিশ থেকে পঁচিশ পঞ্চান্ন জাস্ট পঁচিশ সেকেন্ড থাকবে, থাকার পর ওকে বাটনে ক্লিক দিবেন। এই দেখুন পঁচিশ সেকেন্ড হয়ে গেল। খুব সহজে আপনি কেটে নিয়ে অ্যাড বাটনে ক্লিক দিলে আপনার কাজটা শেষ হয়ে যাবে। তাই এভাবে করতে পারবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। আরও কিছু কাজ আছে, সেটা দেখুন এই যে ফার্স্ট ট্রিম, বিভিন্ন রকম ভিডিও গানগুলো কেটে নিতে পারবেন সেম একই সিস্টেমে। কম্প্রেস ভিডিওতে ক্লিক দিবেন, দেখুন আমি দিলাম। এরপর আমি ক্যামেরায় যাব, আবার সেই ভিডিওটি নিলাম। নেওয়ার পরে ফার্স্ট সেটিংয়ে ক্লিক দেন এই জায়গা থেকে, নিয়ে আপনি এই জায়গা থেকে আবার ভিডিওটা ওইভাবে কেটে নিতে পারবেন। কেটে নিয়ে আপনি কাজগুলো করতে পারেন। তো এগুলো আসলে অনেক ভালো লাগবে যখন কাজ নিজে নিজে করবেন। এই যে video to MP থ্রি, যে কোনো ভিডিও গান সঙ্গে সঙ্গে এমপি থ্রি করে নিতে পারবেন সেকেন্ডের ভিতরে। আপনি যদি ভিউ থেকে সরাসরি গান নিতে চান বা যেখান থেকে গান নিয়ে আপনি জাস্ট একটা গান নেবেন। দেখুন আমি একটা নিউ, আমি গ্যালারি থেকে একটা গান নিয়ে নিই। বন্ধুরা আবার আমি ক্যামেরায় গেলাম, এখন আমি এই যে একচল্লিশ সেকেন্ড এটা নিলাম। দেখুন এই ভিডিওটি আমি নিলাম। এই ভিডিওটি আমি যদি এখন এমপি থ্রি করতে চাই, এর জন্য যে ফার্স্ট সেটিং এটাই ক্লিক দেন। আপনি যদি কম রাখতে চান সেটা পারবেন, বা যতটুকু রাখতে চান সেটা পারবেন। রাখার পর ওকে করুন। সরি মাত্র হ্যাঁ, এই জায়গায় আপনি যদি দেখছেন যে কেটে দেবো সেটা করতে পারবেন। আমি আসলে কেটে দিতে চাই না, জাস্ট প্রথমে শব্দটুকু কেটে দিলাম, দিয়ে ওকে করুন। ওকে করার পরে আপনার যে কাজটা সরি বারো মিনিট করছে মাত্র ভিডিওটি চল্লিশ সেকেন্ড। এটাই থাকবে। এইভাবে থাকার পরে আপনি ওকে করুন। ওকে করার পরে সরি এটা পর ওকে করুন। ওকে করার পরে এই যে উপরের একটা তীর চিহ্ন দেখছেন, এটাই ক্লিক দিন। এটাই ক্লিক দিলে আপনার ভিডিওটি অটোমেটিক এমপি থ্রি হয়ে যাবে। এই দেখুন এমপি থ্রি কাজটা চলছে, দেখুন এমপি থ্রিটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার ভিডিওটি এমপি থ্রি হয়ে গেল। এভাবে আপনারা করে নিতে পারবেন। এগুলো আবার আপনার মেমোরি কার্ডে সরাসরি ফোন মেমোরিতে সেভ হয়ে যাবে। তবে করতে পারবেন। আরও অনেকগুলো ফিচার আছে, নিজে ব্যবহার করুন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করুন, শেয়ার করুন। তাই যে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।